সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো। দেখো সকাল সকাল স্নান সব হয়ে গেছে, ঠাকুর সেবাও কমপ্লিট হয়ে গিয়েছে। যেহেতু আজকে মনসা পূজা সবাই জানো, তো পূজাতে যাব, তার জন্য পূজা যাওয়ার জন্য রেডি হচ্ছি। আবার তোমাদের সাথে পরে দেখা করছি। আমি রেডি হয়ে গেছি, সোনুও রেডি হয়ে গেছে। এখন যাচ্ছি আমরা হলো মনসা পূজাতে। তো বাটা আগে দিয়ে আসলাম, কেন কি অনেক দেরি হয়ে গেছে। ঘরে আসলাম, এসে ঠাকুর সেবা দিলাম, দিয়ে এখন যাচ্ছি পূজাতে। অঞ্জলি নিবে, অঞ্জলি টঞ্জলি নিয়ে তারপরে কোথায় যাই না যাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে। আশা করি তোমাদের ভালো লাগবে আর বুঝতে পারবে। তখনের জন্য এতটুকুই, পরে আবার তোমাদের সাথে দেখা।
দিছে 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 দিছে।
কলা ভাসানো হয়ে গিয়েছে। এই দেখো ঠাকুরকে প্রদীপ দিয়েছি, প্রদীপটা কিভাবে সুন্দর করে যাচ্ছে, ভাবতে পারি নাই যে এত সুন্দর করে যাবে, কিন্তু যাচ্ছে। দেখছো ওই দেখো দুধ কলা আগে চলে গেল, ওই দেখো প্রদীপ। তো দেখো এখানে অনেক মাছ, কিন্তু মাছগুলো তোমাদেরকে দেখাতে পারছি না যেহেতু অন্ধকার হয়ে যাচ্ছে, কিন্তু দেখতে পাচ্ছ প্রদীপটা কি সুন্দর যে যাচ্ছে, এটা মানে একদম সত্যি। এই দেখো, দেখো পূজা উজা শেষ করে ঘাটে গিয়ে জল টল ভেসাইয়া চলে আসলাম। এখন দেখো ঘরে আসলাম, তারপর তোমাদের সাথে পরে দেখা করছি। দেখতেই পাচ্ছ গরমে অবস্থা শেষ আমার। সারার পর অল্প চা বানালাম, চা খেলাম, খেয়ে ভাবলাম যে তোমাদের সাথে অল্প কথা বলি, যেহেতু এত কিছু কাজের ঝামেলা নেই, তার জন্য তোমাদের সাথে একটু কথা বলছি। দেখো আমার পুরো সব কাজটা শেষ করলাম, শেষ করে চা খেলাম, চা খাই অল্প আসলাম বসলাম। শুনু বলছে যে মা একটু খেলবো, আমি বলছি ঠিক আছে বাবা খেলো। তো আমি একটু পানও খেয়ে নিচ্ছি। তো খেয়ে টেয়ে তো ওদের সমস্ত কাজ শেষ, এখন যাবো রান্না বসাই, যেহেতু নিরামিষে বানাবো, কি বানাই না বানাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। তারপর তোমাদের সাথে পরে দেখা করছি। যেহেতু শরীরটা বেশি একটা ভালো লাগছে না, কেন কি সকাল সকাল উঠতে হলো, তথাপি তো টাইমটা মিলাতে পারি না জানো তো। যতই সকালে উঠি না কেন, কাজ করতে করতে ওই লেট হয়ে যায়, তখন আর ইচ্ছা করে না যে সমস্ত কাজ শেষ করে আবার দুপুরের জন্য রান্না করি কি না করি, তত শর্টকাটে সেরে যাই, যেহেতু আর বাবা বাড়িতে থাকে না, তোমরা জানোই। তারপর তোমাদের সাথে পরে দেখা করছি। সব কাজটা সেরে, যেহেতু টাইম বেশি হয় নাই, বাজে মাত্র 10টা, তো সব কিছু কাজ তো শেষ। এদিকে আমি দেখো ডালটা বসালাম, রান্নাটাও তাড়াতাড়ি করে ঝটপট করে ফেলাই, যেহেতু সকাল সকাল সব কাজ হয়ে গেলে ভালো লাগে। এই দেখো ঘর দুয়ার সব গুছাচ্ছি, এই সোনুর ডল ডুল সব গুছিয়ে টুচিয়ে সব সম্পূর্ণ কাজ হয়ে গেল। তখন রান্না বসাচ্ছি, আবার তোমাদের সাথে পরে দেখা করছি। আগের রান্না কমপ্লিট, ভাত হয়ে গিয়েছে, ডাল হয়ে গেছে, বললামই তো না শর্টকাট বানাবো, তো বেশি কিছু ঝামেলা না করে শর্টকাটই বানাচ্ছি। দেখো তোমাদের সাথে শেয়ার করছি কি বানাচ্ছি। এই দেখো এটা হলো একটা বড়া, আর এটা কিসের বড়া অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে তো, দেখি কে কে জানো এটা কিসের বড়া।
আমি তো ভীষণ ভালোবাসি, তো তোমরা কে কে ভালোবাসো অবশ্যই বলো। আমি অনেকেই ভালোবাসি। দেখতেই পারছো, দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি। এ তো খেতেও ভালোবাসি, তো ভাবলাম যে হ্যাঁ বানিয়ে নিই আরও কয়েকটা। সোনু খায় কি না তা তো আমি জানি না, কিন্তু আমি তো ভালোবাসি, দেখি ও কী করে। তো দেখতে পাচ্ছ, এই দেখো আর কিছুটা বাকি আছে, ওইটা আবার পরে দিব, যেহেতু একসাথে সবগুলা দেওয়া যাবে না। দেওয়া যাবে না বলতে দিলে ভালো হবে না, ভেঙে যাওয়ার চান্স থাকবে, তার জন্য দিচ্ছি। আবার তোমাদের সাথে পরে দেখাচ্ছি। আমার বড়া কিছুটা এখানে ভাজা হয়ে গিয়েছে আর কিছুটা এখানে হচ্ছে, দেখতেই পারছো। যেহেতু আগে দিয়েছিলাম অল্প, আর এখন অল্প দিয়ে দিচ্ছি। তো দেখো তো বড়াটা দেখে কেমন লাগছে। আমার কাছে তো বেশ ভালোই লাগছে। যে আমি বানাচ্ছি এটা বলে না, দেখে আমার মোটামুটি ভালোই হবে বা ভালো লাগছে। তারপরে তোমরাও বলো যে কিরকম লাগছে দেখে। তা আবার তোমাদের সাথে পরে দেখা করছি। এখন বড়া হয়ে গেছে, ভাত খাবো, খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে পরে দেখা হবে বিকালে। তো ওখানের জন্য টাটা, বাই বাই। সন্ধ্যা, দেখো এখন যাচ্ছি মনসা পূজাতে। পূজাতে যেতে বললো, যেখানে পূজা করছে ওদের বাড়িতে যাচ্ছি, যেহেতু প্রসাদ দিবে সন্ধ্যার সময়, তো প্রসাদ নিতে যাচ্ছি। তো আবার তোমাদের সাথে পরে দেখা করছি। নিয়ে বাড়িতে চলে আসলাম। দেখো কি গরম দিয়েছে, দেখো বলার মতো নেই, একদম পুরো ঘেমে ঘুমে শেষ। তো তোমাদের সাথে আবার পরে কথা কইছি। দেখো খাওয়া দাওয়া সব কমপ্লিট করলাম, পুজোর থেকে বিকাল সন্ধ্যার সময় ঘুরে টুরে আসলাম। আসার পরে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল, যে তখন ঘুমাতে যাব, রাত্রে হয়ে গেছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো। আবার পরবর্তী তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। দেখো শুনো শুয়ে গিয়েছে, ওখানে আমি যাচ্ছি। তো আজকের জন্য এতটুকুই, তো টাটা, বাই বাই।